আপনাদেরকে দেখতে পাচ্ছেন বড় একটি মিছিল নিয়ে ব্যানারের মাধ্যমে কিন্তু তারা চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি ব্যানারটিতে যে লেখা রয়েছে, সরকারি চাকরি সকল গ্রেডে সকল ধরনের বৈষম্যমূলক কোটা নিরসনের ভিত্তিতে কিন্তু তারা আজকে এই বিক্ষোভ সমাবেশ বের করেছে, আমরা দেখতে পাচ্ছি।
আর সামনে যারা আছে, সবাই পিছনে চলে যান।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়ে বিশাল একটি ব্যানারের মাধ্যমে তারা কিন্তু মহাসড়কে নেমে পড়ে গেছে।